ধর্মনগরে নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত হল Inter Exchange Youth Programme। Bharat সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এর অধীনস্থ মাই ভারত নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরার উদ্যোগে 5 দিন ব্যাপী Inter Exchange Youth প্রোগ্রামের শুভ সূচনা হল বৃহস্পতিবার, 30শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ীস্থিত হিতসাধিনী কোঅপারেটিভ প্রাঙ্গণে এটির শুভ উদ্বোধন হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। তৎসঙ্গে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন, জেলা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দীপক হালদার, উত্তর ত্রিপুরা যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা বিভা বসু গোস্বামী, রাজ্য অধিকর্তা বিমল কুমার পাঠিক, নেহেরু যুবকেন্দ্র সংগঠন ত্রিপুরা। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন কুণাল গৌতম, জেলা যুব আধিকারিক, উত্তর ত্রিপুরা। সিকিম রাজ্য থেকে আগত 26 জন স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানটি 30শে জানুয়ারি থেকে আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।